ভাই কেমন আছেন আপনি? এইগুলো কি মাছ? এইগুলো কই কাপ। এর জোড়া কত করে?
এটা পড়বে হচ্ছে 80 টাকা জোড়া।
80 টাকা করে জোড়া। এই কই কাপের পাশে এইগুলো কি মাছ?
এগুলো হচ্ছে কমে যাচ্ছে,
জি কমেন্ট। এইগুলো জোড়া কত করে?
এগুলো হচ্ছে 80 টাকা জোড়া।
এগুলো 80 টাকা করে জোড়া। এইগুলোর নাম কি? কই কাপ। এই কই কাপের জোড়া কত করে? এগুলো 60 টাকা করে জোড়া। কই কাপের পাশে এইগুলো কি মাছ? এগুলো কমেট। এই জোড়া কত করে? এটা হলো 60 টাকা করে জোড়া। এর পাশে এইগুলো কি মাছ?
টাইগার শার্ক আছে, আর আছে হেলথি সাকার আছে,
এলজি সাকার। এলজি সাকারের জোড়া কত করে? এর জোড়া হলো 80 টাকা করে।
আর টাইগার শার্ক 40 টাকা জোড়া।
আর টাইগার শেপের হলো 40 টাকা, 40 টাকা করে জোড়া। তার পাশে এইগুলো কি মাছ? এগুলো অ্যাঞ্জেল। অ্যাঞ্জেলের জোড়া কত করে? এগুলো 450 টাকা করে জোড়া। এর মধ্যে শামুক দেখা যাচ্ছে, শামুক কি জোড়?
জোড়া 20 টাকা।
এগুলো জোড়া হলো, শামুকের জোড়া হলো 20 টাকা করে। হ্যাঁ, এইগুলো হলো রেড মলি। রেড মলির জোড়া কত করে?
30 টাকা জোড়া।
রেড মলি হলো 30 টাকা করে জোড়া। রেড মলির পাশে এইগুলো কি মাছ ভাইয়া? কই কাপ। এই কই কাপের জোড়া কত করে?
এটা পড়বে হচ্ছে 60 টাকা জোড়া।
এই কই কাপ হলো 60 টাকা করে জোড়া। অ্যাক্সেসরিজ দেখা যাচ্ছে, বিভিন্ন অ্যাক্সেসরিজ। বা এই যে এই পাথরগুলো পিস কেমন?
এগুলো স্টোন, এগুলো হচ্ছে অক্সিজেন জন্য। এগুলো পড়বে 20 টাকা পিস।
এগুলো কত? 20 টাকা পিস। আর এই প্যাকেট, খাবারের প্যাকেট, খাবারের প্যাকেটও 20 টাকা।
খাবারের প্যাকেট 20 টাকা,
এই যে পাথরগুলো দেখা যাচ্ছে, এই মানে প্যাকেট 20 টাকা করে এক প্যাকেট।
20 টাকা করে সব।
আর এই স্টিকার, স্টিকার কি ফুট হিসেবে না পিস হিসেবে ভাইয়া?
এগুলো এক পিস আসছে 20 টাকা,
তাহলে এক পিস, এই এক ফিট হলো 30 টাকা করে।
এক ফিট।
আর এই যে গাছ দেখা যাচ্ছে, গাছগুলো কি পিস? গাছের পিস কত করে?
এগুলো পড়বে 150 টাকা।
হলো 150 টাকা। এই গাছ হলো 150 টাকা করে। ফিল্টার দেখা যাচ্ছে, ফিল্টার কত করে ভাইয়া?
এটা পড়বে না হলো 120 টাকা।
ফিল্টার হলো এইগুলো হলো 120 টাকা ফিল্টার। ভাইয়া পাশে বিভিন্ন অ্যাকোয়ারিয়াম দেখা যাচ্ছে, এর কি পিস কোন?
এটা পড়বে 40 টাকা, তার নিচেটা পড়বে আসছে 60 টাকা।
এইটা হলো 40, আর এই নিচে এটা মানে এক ফিট বাই 1 ফিট। এটা
এটা পড়বে 60 টাকা। নিচেরটা পড়বে
এইটা হলো 60 টাকা। এই নিচেরটা হলো ঢাকনা সহ পড়বে হলো 250 টাকা নিচেরটা। ভাইয়া আর এইগুলো অ্যাকোয়ারিয়ামের প্রাইস কেমন আসবে ভাইয়া? ভাইয়া আর এই বড় অ্যাকোয়ারিয়ামের প্রাইস কেমন ভাইয়া? এই বড়টার দাম কত পড়বে ঢাকনা সহ? এই বড়টা
500 টাকা।
ঢাকনা সহ 500 টাকা। আর ঢাকনা ছাড়া? ঢাকনা ছাড়া 300 টাকা রাখা যাবে। ভাই আপনার নাম?
আমাদের দোকানের নাম সুখের বাজার।
ভাইয়ের দোকানের নাম হলো শখের বাজার। ভাই আপনার ফোন নাম্বার?
019111105। ভাইয়ের লোকেশন কোথায়? আর ফোন নাম্বার 01911057357। হ্যাঁ ভাইয়ের লোকেশন কোথায় ভাইয়া? খুলনা, খুলনা খালিশপুর। ভাই কি দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দেওয়া যাবে? আর পাইকারি মূল্য নিলে কি একটু কম পড়বে? হ্যাঁ, কি সর্বনিম্ন কয় পিস পাইকারি নিতে হবে? হ্যাঁ, এইটা হলো ভাইদের দোকানের কার্ড, হলো এইটা শখের বাজার। এখানে সকল প্রকার অ্যাকোয়ারিয়াম, দেশি বিদেশি রঙিন মাছ এবং অ্যাকোয়ারিয়াম সামগ্রী পাইকারি ও খুচরো মূল্যে বিক্রয় করা হয়। Khalishpur Gabtala city polytechnic college মোড়, জনতা ব্যাংকের নিচে, খুলনা। ভালো আছেন আঙ্কেল আপনি?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এইগুলো কি মাছ?
এগুলো হচ্ছে গোলো টেস্টা,
জি, গোলো টেট্রা। এর জোড়া কত করে? এটা 70 টাকা করে জোড়া। এর উপরে এইগুলো ছোট, এইগুলো কি মাছ? লাল
এগুলো হচ্ছে রেড সিম,
রেড শিপ। এগুলোর জোড়া কত করে?
এগুলো 40 টাকা জোড়া।
এটা 40 টাকা করে জোড়া। এর পাশে বিলাক, এইগুলো কি মাছ?
এগুলো হচ্ছে ব্লু সিম,
ব্লু শিট। এই ব্লু শিট কত করে?
এগুলো হচ্ছে 60 টাকা জোড়া।
এটা 60 টাকা করে জোড়া। আর এই নিচে নিচে এইগুলো কি মাছ?
এগুলো হচ্ছে জেব্রা,
জেব্রা। জেব্রা জোড়া কত করে?
এগুলো হচ্ছে 40 টাকা জোড়া।
এটা 40 টাকা করে জোড়া। এর উপরে এইগুলো কি মাছ?
এগুলো সান্তা ক্লাস,
সান্টা কোলাস গাপ্পি। সান্টা কোলাস গাপ্পি। সান্টা কোলাস গাপ্পি জোড়া কত করে?
এগুলো 300।
এগুলো 300। আর এর নিচে নিচে এই যে এইগুলো কি মাছ?
কৈকার,
কৈকার। এই কৈকার জোড়া কত করে?
এগুলো 60 টাকা জোড়া।
60 টাকা করে জোড়া। আর আঙ্কেল এইগুলো কি মাছ?
এগুলো ডাম্বু মোজাইক,
ডাম্বো মোজাইক। এইগুলো জোড়া কত করে?
এগুলো জোড়া 300।
এগুলো জোড়া হলো 300 টাকা করে। আর এর পাশে এইগুলো এই ছোট সাদা, এইগুলো কি মাছ?
এটা হচ্ছে বেলুন
জি, বেলু মলি।
মালিক।
এই বেলু মলি জোড়া কত করে?
এগুলো 80 টাকা জোড়া।
80 টাকা করে জোড়া। এই নিচে এইগুলো কি মাছ?
এগুলো black white red molly,
Black white red molly.
এগুলো পাইকারি 800 টাকা শ।
মানে এইগুলো পাইকারি নিলে 800 টাকা করে শ রাখা যাবে। আর জোড়া কত করে রাখা যাবে? জোড়া হলো 50 টাকা, ওই 40 টাকা করে জোড়া রাখা যাবে।
আচ্ছা, ওইখানে আঙ্কেলের নাম জিজ্ঞেস।
আঙ্কেল আপনার নাম? দেব। আঙ্কেল আপনার ফোন নাম্বারটা?
015
01756227899। এটা কি দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করা যাবে? হ্যাঁ, যে কোনো প্রান্ত থেকে অর্ডার করা যাবে। তাহলে পাইকারি নিলে একটু দামটা কম আসে। সর্বনিম্ন কত পিস পাইকারি নিতে হবে? সর্বনিম্ন 50 পিস পাইকারি নিতে হবে। ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল। হ্যাঁ, এই লালগুলো কি মাছ? এইগুলো
এটা হচ্ছে ভাই অরেঞ্জ মলি।
Orange molly. Orange molly জোড়া কত করে?
এটা হচ্ছে আপনার 70 টাকা করে জোড়া।
এগুলো 70 টাকা করে জোড়া অরেঞ্জ মলি। অরেঞ্জ মলির পাশে এইগুলো কি মাছ?
মিক্স গাপ্পি
মিক্স গাপ্পি। এই মিক্স গাপ্পি কত করে?
40 টাকা করে জোড়া।
মিক্স গাপ্পি হলো 40 টাকা করে জোড়া। এর পাশে এই মাছগুলোর নাম কি?
এখানে আছে অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল হচ্ছে 80 টাকা করে জোড়া।
অ্যাঞ্জেল হলো 80 টাকা করে জোড়া। অ্যাঞ্জেলের পাশে এইগুলো কি মাছ?
এখানে আছে চিকলেট আছে, আর আপনার ইয়া ওই যে গোরামি আছে, আর হচ্ছে অস্কার আছে।
চিকলেট, গোরামি আর অস্কার। আর অস্কার হলো 300 টাকা করে পিস, মানে 600 টাকা জোড়া।
অস্কার 300 টাকা করে পিস। হ্যাঁ, আর জি জি, আর হচ্ছে হলো চিকলেট হচ্ছে 200 টাকা পিস।
চিকলেট হলো 200 টাকা করে পিস।
হ্যাঁ, আর গোরামি আছে এক পেয়ার, ওই পেয়ারটার দাম 80 টাকা।
আরে ওই গোড়ামি আসলে এক পেয়ার, ওই পেয়ারটার দাম হলো 80 টাকা। আর উপরে এই ছোটো মাছগুলোর নাম
এটা হচ্ছে yellow snake skin guppy,
ই হলো স্ক্যান স্কিন গাপ্পি।
snake skin 60 টাকা করে জোড়া।
এই হ্যাঁ, গাপ্পি হলো 60 টাকা করে জোড়া এগুলো। এটা হলো প্যারোটের বাচ্চা।
জি, 60 টাকা করে।
এগুলো জোড়া কত করে? এগুলো জোড়া হলো 60 টাকা করে।
জি,
এর পাশে এইগুলো কি মাছ ভাই?
এটা হচ্ছে long fin zebra,
long fin zebra. এর জোড়া, এই লং ফিন জেবরা হলো 80 টাকা করে জোড়া।
80 টাকা করে। জি, আছে রেডিয়াম মলি
এগুলো রেডিয়াম মলি। রেডিয়াম মলি জোড়া কত করে?
50 টাকা করে।
রেডিয়াম মলি হলো 50 টাকা করে জোড়া।
এখানে আছে মিক্স মলি, ব্ল্যাক সিলভার মিলানো আছে।
এগুলো হলো মিক্স মলি।
হ্যাঁ, 50 টাকা, 50।
এগুলো জোড়া কত করে? এগুলো কত? এগুলো হলো 50 টাকা করে জোড়া।
আর এখানে আছে হলো আপনার কই কার্প আর গোল্ডফিশ।
এইগুলো আছে কৈকার্প আর গোল্ডফিশ। কৈকার্প জোড়া কত করে?
কই কার্প হচ্ছে 80 টাকা করে, আর গোল্ডফিশ হচ্ছে হলো আপনার 120 টাকা করে।
কৈকার হলো 80 টাকা করে জোড়া, আর গোল্ডফিশ হলো 120 টাকা করে জোড়া। আর এইগুলো হলো বেলুয়ান
রেডিয়াম বেলুন মলি
রেডিয়াম বেলুন মলি। এই রেডিয়াম বেলুন মলি জোড়া কত করে?
120 টাকা করে জোড়া।
তাহলে 120 টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন এই সাইডে জারে রয়েছে বেটা ফিশগুলো। আর বেটা ফিশের প্রাইস কেমন?
ভাই বেটা ফিশ এগুলো হচ্ছে হলো 200 টাকা করে পিস।
এইগুলো এই যে এই দুটো হলো 200 টাকা করে পিস, 200 টাকা পিস।
হ্যাঁ, এগুলো 200 টাকা পিস। আর হোয়াইট অ্যালবিনো যেগুলো আছে এগুলো সব 250 টাকা করে।
আর উপরে যেগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হলো 250 টাকা করে।
হ্যাঁ, আর ডাম্বইয়ার আছে, ডাম্বইয়ার 300 টাকা।
আর এই যে মাছটা দেখতে পাচ্ছেন এইটা হলো 300 টাকা করে। ভাই আপনার নাম?
আমার নাম জিসান ভাই।
ভাইয়ের নাম জিসান। ভাই আপনার ফোন নাম্বার?
017244
01744
017244
017244
হ্যাঁ, 397 25।
39725।
জি,
বা দেশের যে কোনো প্রান্ত থেকে,
যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে ভাই, আর পাইকারিও মাল দেওয়া যাবে, কিন্তু পাইকারি নিলে সর্বনিম্ন 100 পিস মাল নিতে হবে।
মানে দেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে, পাইকারি দেওয়া যাবে, পাইকারি একটু মূল্য কম আসবে।
মূল্য কমায় রাখবো, আর সর্বনিম্ন 100 পিস নিতে হবে পাইকারির ক্ষেত্রে।
আর সর্বনিম্ন 100 পিস নিতে হবে, 100 পিস নিলে পাইকারি।
জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন হিউজ কালেকশনের বেটা ফিশ রয়েছে। বেটা ফিশের প্রত্যেকটির দাম তার জারের গায়ে লেখা রয়েছে, প্রত্যেকটির দামে জারের গায়ে লেখা রয়েছে, দেখে নিন।
ওইখানে টাচ করিস না, মাঝখানে কোথায় কি সমস্যা?
আর এই বেটা ফিশের পাশেই দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের এক্সারসাইজগুলো রয়েছে। আর এই এক্সারসাইজগুলোর দামগুলো সব প্যাকেটের গায়ে লেখা রয়েছে। এখানে বড় প্যাকেটেরও খাবারগুলো পাচ্ছেন আর ছোট প্যাকেটেরও পেয়ে যাচ্ছেন। এই দেখুন। ভাই কেমন আছেন আপনি? হ্যাঁ ভাই, আপনার নাম?
নামটা হচ্ছে তৌহিদ।
হ্যাঁ, তৌহিদ।
হচ্ছে, হ্যাঁ।
আমার ফোন নাম্বার ভাই?
01911
01911 811 96 96।
811 96 96।
ভাই এটা কি পাইকারি নেওয়া যাবে মাছ?
পাইকারি দেওয়া সম্ভব, সর্বনিম্ন তিনটা নিতে হবে।
সর্বনিম্ন তিনটা নিতে হবে, দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করা যাবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
পেমেন্টটা আগে।
ও পেমেন্ট আগে করে নিতে হবে। ঠিক আছে ভাই। আপনি?
জি ভাই, ভালো আছি।
হ্যাঁ, এইটার মধ্যে কি মাছ আছে?
এখানে হচ্ছে radium white molly.
Radium white molly. হ্যাঁ, এর প্রাইসগুলো কেমন?
এটা হচ্ছে 70 টাকা জোড়া।
70 টাকা জোড়া।
70 টাকা জোড়া।
হ্যাঁ, আর এই ছোটো ছোটো এই পলি টিপ
এটা আছে টিউবলেক্স মাছের খাবার, টিউবলেক্স 20 টাকা প্যাকেট।
20 টাকা প্যাকেট।
20 টাকা প্যাকেট।
হ্যাঁ, এর পাশে উপরে এইগুলো
এই জায়গা আছে মিক্সড গাপ্পি 30 টাকা জোড়া।
মিক্সড গাপ্পি 30 টাকা করে জোড়া।
হ্যাঁ, 30 টাকা জোড়া। হ্যাঁ, আর এই পাশে আছে হচ্ছে white molly, radium white molly, moontail.
এটা radium white molly Moontail.
Moontail. আর হচ্ছে পোলার পেরো
হ্যাঁ, পোলার প্যারট। এই radium white molly মুলটেলের প্রাইস কেমন?
80 টাকা জোড়া।
80 টাকা জোড়া। আর এই ছোটো ওইগুলোর নাম কি বললেন?
পোলার প্যারট, পোলার প্যারট 80 টাকা জোড়া। পোলার প্যারট 80 টাকা জোড়া।
পোলার প্যারট 80 টাকা জোড়া। হ্যাঁ, এর পাশে এই যে বড় কৈকারের প্রাইস কেমন ভাইয়া?
এখানে আছে কই কার্প আর কমেট। কই কার্প 60 টাকা জোড়া, কমেট 80 টাকা জোড়া।
কমেন্ট 80 টাকা জোড়া। হ্যাঁ, তার উপরে এই
এটা আছে রেড মেটাল লেস গাপ্পি 250 টাকা জোড়া।
250 টাকা জোড়া।
এই দেখা টিউবফ্লেক্স আছে অনেক।
ডুপ্লেক্সও আছে।
আর হচ্ছে গাছ আছে ডেন্সা 20 টাকা প্যাকেট।
এই গাছগুলো 20 টাকা প্যাকেট।
হ্যাঁ, 20 টাকা প্যাকেট।
এখানে হ্যাঁ
আচ্ছা ভাই, নাম
হ্যাঁ ভাই, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ ইমতিয়াজ শেখ।
হ্যাঁ, আপনার ফোন নাম্বার?
0960597419।
এটা কি দেশের যে কোনো প্রান্ত থেকে?
হ্যাঁ, দেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি করা যাবে।
আর
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এর মধ্যে কি মাছ? এর মধ্যে
এখানে রেডিয়াম মলি আছে, ব্ল্যাক মুন্টেল মলি আছে, গোল্ডাস্ট মলি আছে। এগুলো অ্যাভারেজ হচ্ছে সব 50 টাকা করে জোড়া। আর কিছু আছে হচ্ছে মিক্স গাপ্পি, এগুলো হচ্ছে আপনার 40 টাকা করে জোড়া।
মিক্স গাপ্পি শুধু 40 টাকা করে জোড়া, আর যা আছে সব হলো।
পজ কর।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, এর মধ্যে কি মাছ আছে?
এখানে রেডিয়াম মুনটেল আছে, এটা হচ্ছে আপনার 50 টাকা করে জোড়া।
রেড। হ্যাঁ,
আর ব্ল্যাক মুনটেল মলি আছে, এটাও 50 টাকা করে জোড়া। গোল্ডাস্ট মলি আছে, এটাও 50 টাকা করে জোড়া।
মানে এই তিনটা মাছই সবগুলোই 50 টাকা করে জোড়া।
জি। আর এখানে কিছু মিক্সড গাপ্পি আছে, এগুলো হচ্ছে আপনার 40 টাকা করে জোড়া।
আর মিক্স গাপ্পি শুধু 40 টাকা করে জোড়া।
জি।
এর পাশে এই যে
এর পাশে আছে হচ্ছে আপনার ব্ল্যাক মোর বেবি,
ব্ল্যাকমোর বেবি, এইগুলো কত টাকা করে জোড়া?
এগুলো হচ্ছে আপনার 80 টাকা করে জোড়া।
এগুলো 80 টাকা করে জোড়া।
জি।
হ্যাঁ ভাই, এর পাশে এই মাছগুলো কি?
এইখানে আছে হচ্ছে আপনার ব্লু ড্রাগন আছে, রেড ড্রাগন আছে, এগুলো হচ্ছে আপনার 150 টাকা করে জোড়া।
এই ব্লু ড্রাগনের ড্রাগন 150 টাকা করে জোড়া।
জি, 150।
150। হ্যাঁ,
হচ্ছে আপনার 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি ওভার গোল্ডফিশ, এগুলো হচ্ছে আপনার 180 টাকা করে জোড়া।
এই গোলফিশগুলো 180 টাকা করে জোড়া।
অ্যাঞ্জেল, এগুলো হচ্ছে অ্যাঞ্জেল।
গোলফিশটার পাশে এইগুলো কি মাছ? অ্যাঞ্জেল ফিশ।
জি,
এইগুলো কত টাকা করে জোড়া?
অ্যাঞ্জেল হচ্ছে আপনার 80 টাকা করে জোড়া।
অ্যাঞ্জেল ফিশ হলো 80 টাকা করে জোড়া।
এখানে শুধু এক পিস হচ্ছে বড়, ওটা হচ্ছে আপনার 100 টাকা।
হ্যাঁ, মানে জোড়া হলো 80 টাকা করে, আর বড়টা শুধু হলো 100 টাকা। পাশে ছোটো মাছগুলো কি ভাইয়া?
এখানে হচ্ছে আপনার orange balloon molly, balloon molly,
orange বেলু মলি, এগুলো জোড়া কেমন?
এগুলো হচ্ছে আপনার 170 টাকা করে জোড়া।
এগুলো 170 টাকা করে জোড়া।
আর এখানে কিছু গাপ্পি আছে, blue head samurai fancy guppy, blue head samurai, এটা হচ্ছে আপনার 200 টাকা জোড়া।
হ্যাঁ,
আর এক পেয়ার আছে হচ্ছে আপনার পার্পেল ড্রাগন, ওটা হচ্ছে আপনার 300 টাকা জোড়া।
পার্পেল ড্রাগন হলো 300 টাকা জোড়া।
এখানে হচ্ছে আপনার শ্রিম্প আছে, এখানে শ্রিম্প আছে হচ্ছে আপনার গোল্ডেন লাইন শ্রিম্প আছে, এটা হচ্ছে আপনার 120 টাকা পেয়ার।
শিম
আর ব্ল্যাক শ্রিম্প আছে, এটা হচ্ছে আপনার 80 টাকা পেয়ার।
80 টাকা পেয়ার। আর এর নিচে নিচে এইগুলো কি মাছ?
আর এখানে আছে হচ্ছে আপনার ব্লু চিকলেটের বেবি, এগুলো হচ্ছে 80 টাকা পেয়ার।
ব্লু চিকলেটের বেবি হলো 80 টাকা করে পেয়ার।
জি। আর এখানে আছে হচ্ছে আপনার পোলার প্যারট।
আর এই ওর এর পাশে পোলার প্যারট,
জি, পোলার প্যারটও 80 টাকা করে পেয়ার।
পোলার প্যারট 80 টাকা করে জোড়া। আর এর উপরে দেখছি লাইফ প্ল্যান্ট, এর প্যাকেট কত করে?
হ্যাঁ, লাইফ প্যারট এগুলো হচ্ছে আপনার 20 টাকা করে।
এর হলো 20 টাকা করে প্যাকেট।
জি, এই নিচে নিলে ভালো হয়।
হ্যাঁ, আপনার নাম? হ্যাঁ, আপনার নাম?
আমার নাম Shaon, mobile number 01718555491।
017
718
01718555491।
491।
491। ভাই, একে দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দেওয়া যাবে?
হ্যাঁ, যে কোনো প্রান্ত থেকে অর্ডার দেওয়া যাবে, তবে শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি। আর সর্বনিম্ন কয় পিস অর্ডার দিতে হবে?
সর্বনিম্ন 50 পিস।
সর্বনিম্ন 50 পিস। ভাই, লোকেশন কোথায়?
আমার লোকেশন হচ্ছে খুলনা।
খুলনা। এটা হ্যাঁ, ভালো আছি আমি মোটামুটি। এইগুলো কি মাছ?
এগুলো হলো সবুজ প্লাটি বলে।
কি বললেন?
সবুজ প্লাটি।
সবুজ প্লেট। এর জোড়া কেমন? এর জোড়া হলো 50 টাকা করে। হ্যাঁ, এর পাশে এই যে এই চারটা মাছ দেখছি, এইগুলো
এটা হলো রেনবো শার্ক।
রেনবো শার্ক। এর জোড়া কেমন? এর জোড়া হলো 100 টাকা করে। এর পাশে এই বড় মাছগুলো দেখছি, এর নাম কি? কৈকার। এই কৈকারের প্রাইস কেমন?
400 টাকা জোড়া।
এই কৈকারের প্রাইস হলো 400 টাকা করে জোড়া। এইগুলো কি?
এগুলো কইটা এর বড় সাইজের,
এইগুলো কৈকার, এগুলো বড় সাইজ। এইগুলো এটা হলো 450 টাকা করে জোড়া।
এটা হলো 450 টাকা। এখানে আছে হচ্ছে তোমার বাটারফ্লাই, এই যে বড় বড় ফেদার, এই যে বড় বড় লেজ, এগুলো হচ্ছে বাটারফ্লাই।
আর বাটারফ্লাইয়ের প্রাইস কেমন?
বাটারফ্লাই হচ্ছে আপনার 100 টাকা করে জোড়া।
বাটারফ্লাই হলো 100 টাকা করে জোড়া।
হ্যাঁ, আর ওই যে ছোটো লেজ যেগুলো, ওটাও কই কাঠ, ওইটার জোড়া হলো 80 টাকা।
আর ওই ছোটো ল্যাজ ওই কৈকার ওর জোড়া হলো 80 টাকা করে জোড়া।
80 টাকা। জি জি।
এই কৈকারের এই পাশেই আছে
এখানে আছে টেট্রা আছে, টেট্রা হলো 100 টাকা জোড়া।
টেট্রা, টেট্রা হলো 100 টাকা করে জোড়া।
হ্যাঁ, এই যে লংফিন জেব্রা, এই যে বড় বড় ফেদার, হ্যাঁ লংফিন জেব্রা হলো 100 টাকা জোড়া।
লংফিন জেব্রা, লংফিন জেব্রা হলো 100 টাকা করে জোড়া।
হ্যাঁ, আর বাকিগুলো আছে blue white green bar.
Blue white green bar,
জি, ওগুলো হলো 130 টাকা জোড়া।
blue white green bar হলো 130 টাকা করে জোড়া। রেড
মানে রেডিয়াম মলি,
রেডিয়াম মলি, এই রেডিয়াম মলির জোড়া কত করে?
রেডিয়াম মলি হলো 80 টাকা জোড়া।
রেডিয়াম মলি হলো 80 টাকা করে জোড়া। রেডিয়াম মলির এই পাশে ছোটো মাছ দেখছি এইগুলো,
এটা আছে
এটা হলো পিলাপি।
জি
পিলাপি এর জোড়া কেমন?
50 টাকা।
এই পিলাপির জোড়া হলো 50 টাকা করে।
জি,
আর এইগুলো হলো টাইগার শার্ক, টাইগার শার্কের জোড়া হলো 50 টাকা করে।
এগুলো হলো 50 টাকা জোড়া। হ্যাঁ, প্লান গাছ এটা হলো প্রত্যেকটা টপ 50 টাকা জোড়া।
প্লান গাছ প্রত্যেকটা টব হলো 50 টাকা করে। আর তার পাশেই মেডিসিন দেখছি, মেডিসিন
এই মেডিসিন হলো 40 টাকা।
বড় বোতল হলো 40 টাকা,
হ্যাঁ, এই ছোটো বোতল 10 টাকা, আর এই মিডিয়াম হলো 20 টাকা।
ছোটো বোতল 10 টাকা, আর মিডিয়ামগুলো হলো 20 টাকা করে।
জি, এই লবণ 10 টাকা,
এই মাছের লবণ ওই 10 টাকা করে।
10 টাকা। আর এলো খাবার 20 টাকা।
ছোটো প্যাকেট খাবার হলো 20 টাকা করে,
হ্যাঁ, এটা হলো 50 টাকা।
বড় প্যাকেট হলো 50 টাকা করে। আর এর পাশে
এটা হলো মেশিন, ফিল্টার মেশিন, হ্যাঁ অক্সিজেন মেশিন।
এটা হলো মেশিন, ফিল্টার মেশিন,
এটা হলো 150 টাকা।
150 টাকা করে জোড়া।
এই 150 টাকা, হ্যাঁ 150 টাকা প্যাকেট।
ওই 150 টাকা মানে প্যাকেট।
আর এই আর একটা হলো, এটা হলো ফোম ফিল্টার, এটা পানির ভিতরে থাকে, এটা হলো আপনার 120 টাকা।
হ্যাঁ, ফোম ফিল্টার হলো 120 টাকা।
জি, আর এটা হচ্ছে লাইট।
লাইট,
হ্যাঁ লাইট, এটা হচ্ছে পানির উপরে থাকে, 150 টাকা।
লাইট হলো 150 টাকা করে লাইটগুলো।
হ্যাঁ, এইটা। আর এটা থাকে পানির নিচে, এটাও লাইট, 7 কালার।
মানে এটা হলো ওয়াটার প্রুফ,
হ্যাঁ, ওয়াটার প্রুফ, এটা পানির ভিতরে থাকে।
পানির ভিতরে থাকে 7 কালার।
হ্যাঁ, এটা হলো 250 টাকা।
এটা হলো 250 টাকা। এর পাশেই অ্যাকোয়ারিয়াম দেখছি,
অ্যাকুরিয়াম এর সবচেয়ে ছোট সাইজ, সবচেয়ে ছোট সাইজ।
এটা হলো সাইজ কত? ছোট সাইজ, ছোট সাইজ হলো 50 টাকা, তার নিচে
জি, এটা হলো 50 টাকা। আর নিচে হলো 80 টাকা।
80 টাকা,
আর হচ্ছে ব্রিডিং জার,
মানে 4টা পার।
হ্যাঁ চারটা কোঠা ব্রিডিং জার, এগুলো হচ্ছে 300 টাকা দাম।
এটা হলো 300 টাকা। এইটা
জি, এটাও এটা নিচেরটাও,
আর নিচেরটা একই। আর তার পাশে এইগুলো,
এটা হচ্ছে 100 টাকা।
এটা হলো 100 টাকা।
হ্যাঁ, নিচেরটা 10 mm, 10 mm মোটা গেলাম,
10 mm, হ্যাঁ 10 mm মোটা গ্লাস, এটা কত করে?
এটা হলো 200 টাকা।
200 টাকা। আর তার পাশে এই যে ঢাকনা দিয়ে এই যে
এই দুই খোপের জার,
ওইটা মানে একইটা, মানে দুই কপি।
হ্যাঁ, এটা 150 টাকা।
এটা হলো 150 টাকা।
হ্যাঁ, আর নিচেরটা 100 টাকা।
নিচেরটা হলো 100 টাকা। এটা হলো 8-12 ঢাকনা সহ।
8-12 ঢাকনা সহ 300 টাকা।
এটা হলো 8-12 ঢাকনা সহ 300 টাকা। এই জায়গায় একটু কাজ করা আছে এই জায়গা। আর তার নিচেও একই জিনিস, এটা হলো 300 টাকা। তার পাশে, এর পাশে হলো 9x18 ঢাকনা সহ। এটা কেমন প্রাইস?
ঢাকনা সহ 450।
ঢাকনা, এটা হলো ঢাকনা সহ 450 টাকা।
ঢাকনা ছাড়া নিলে 350।
আর ঢাকনা ছাড়া নিলে হলো 350 টাকা পড়বে। চাচা আপনার নাম?
নাম হচ্ছে মোহাম্মদ মাসুদ।
চাচার নাম হলো মোহাম্মদ মাসুদ। আপনার ফোন নাম্বার?
0174 36 48 207।
0174 36 48 207। চাচা কি দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দেওয়া যাবে?
জি জি জি।
এটা কি মানে মানে পাইকারি নিলে কি একটু রেট কমবে?
হ্যাঁ, পাইকারি নিলে অবশ্যই কম হবে, কিন্তু পাইকারি সর্বনিম্ন 50 পিস।
হ্যাঁ, পাইকারি সর্বনিম্ন নিলে 50 পিস নিতে হবে। কেমন আছেন? হ্যাঁ, এই মাছগুলো কি মাছ? এই ডাম্বু মুজাইক।
এটা ডাম্বু মুজাই,
এই মাছগুলোর প্রাইস কত?
এটা 200 টাকা জোড়া।
এগুলো 200 টাকা করে জোড়া। এর পাশে এই ছোটো মাছগুলোর নাম কি?
এটা শিম, শিম
হ্যাঁ, শিম। এই মাছের প্রাইস কত?
30 টাকা জোড়া।
এগুলো 30 টাকা করে জোড়া। এই শিফটের উপরে এই বড় এইগুলো কি মাছ?
এদিকে হচ্ছে নিয়নগুলো আছে গাপ্পি, আর হচ্ছে মলি আছে, অরেঞ্জ মলি।
অরেঞ্জ মলি। এই মলিগুলো কত টাকা জোড়া?
মলি হচ্ছে 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। আর একটা কি বলেন, গাপ্পি?
গাপ্পি হচ্ছে 100 টাকা জোড়া।
গাপ্পি হলো 100 টাকা করে জোড়া। তার এই নিচে এইগুলো,
আপনার ব্ল্যাক মস্কো গাপ্পি,
এগুলো কি মাছ ভাইয়া?
এগুলো ব্ল্যাক মস্কো গাপ্পি।
ব্লাস মস্কো গাপ্পি। এর জোড়া কত করে?
এর জোড়া হচ্ছে 150 টাকা করে।
এর জোড়া হলো 150 টাকা করে। ভাই আপনার নাম কি ভাইয়া?
Mohammad Sabbir Hossain,
Mohammad Sabbir. ভাই আপনার phone number?
017 24 26 99 46।
01724269946। ভাই এটা কি দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দেওয়া যাবে?
জি, অর্ডার দেওয়া যাবে।
হ্যাঁ, এটা কি পাইকারি রেট কি একটু কম আসবে?
হ্যাঁ, পাইকারি কম দেওয়া হবে।
হ্যাঁ, সর্বনিম্ন কয় পিস নিতে হবে পাইকারি?
পাইকারি 100 পিস।
সর্বনিম্ন হলে 100 পিস নিতে হবে। ভাইয়ার লোকেশন কোথায়?
খুলনা।
খুলনা।